আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় চাই না। সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করব। এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
এবং আরেকটা কথা বলে দিই, এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ।
আমার শরীরে 11টা গুলি লেগেছে।
আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না।
আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় চাই না।
এবং আরেকটা কথা,
শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে। ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজু ভিত্তিক প্রশাসন চাই না।
চাই না,
আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে। সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করব।
জনগণের দাবি নিয়ে তারা রাস্তায় নামবে।
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
এবং আরেকটা কথা বলে দিই, আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের হচ্ছে একটা বার্তা, আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা জানি না, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ প্রশাসন রাস্তায় দরকার। আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান, রাস্তায় ফিরে আসেন, সিনিয়র অফিসারদের কমান লাগবে না, আপনারা নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন। প্রয়োজনে এই যে আপনাদের 11 দফা দাবি আছে, এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে। আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ।
তুই কি বলবি? হ্যাঁ,
কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা, আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আপনারা মাঠে নামেন।
আমি বলবো একটা জিনিস বলতে চাই।
এস এম কামাল হোসেন যেদিন টেবিলে থাবা দিয়ে, আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই 9 দফা দাবি মানতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থাবা দিয়ে বললেন, তখন কোথায় ছিল এই প্রশাসন? আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার, আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না, এটা দুষ্কৃতকারী না, আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না। এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম, তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার, আমার শরীরে 11টা গুলি লেগেছে, 11টা গুলি লেগেছে স্যার, 11টা গুলি, 11টা গুলি, এখানে 11টা গুলি লেগেছে, 11টা,
আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে আরেকজনের নামে লুকিয়ে খুঁজে হাত দেন।
11টা গুলি লেগেছে।
এখন এই সবার এখন একটা লাস্ট কথা বলার
আচ্ছা, আমি
এই জনগণ কিভাবে শান্তিপূর্ণ রাস্তায় নামে স্যার?
না না, আমার এই লাস্ট চুপ থাক, একটা কথা।
আপনারা কাদের সাথে মিটিং এ বসছেন?
আপনারা আজকে গুলি চালাচ্ছেন, সামনের দিন আবার গুলি চালাবেন,
তারা অলরেডি দখলদারিত্ব শুরু করছে। এমনকি নদীর উপরে
আরে দাঁড়া,
গুলি চালাবেন।
আমাদের কাছে নিউজ আছে, নদীর উপরে
আপনারা গুলি চালান।
আমার এক মিনিট, এক মিনিট।
তারা বিএনপি, জামাত, শিবির এরা দখল দিচ্ছে।
আরে ভাই, কথাটা শেষ করতে দে। একটা ব্যাপার, আমরা প্রথমে যেটা বলতে চাই, প্রশাসন আমাদের দরকার, প্রথম কথা প্রশাসন আমরা চাই। তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি, স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো, তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যথিত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে। বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না। তবে আমরা আমরা কোনো রাজনৈতিক দলকে এখানে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশে আসিনি, আন্দোলনও করিনি।
আমরা নিরপেক্ষ।
আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন। আমরা অবশ্যই প্রশাসনকে চাই, প্রশাসনকে আমরা তো কোনোভাবেই ধিক্কার বা ঘৃণা জানাতে পারি না, তাহলে লেয়াজভিত্তিক প্রশাসনকে ধিক্কার জানাই।
লেয়াজভিত্তিক নিরপেক্ষ প্রশাসন।
এট the সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে বা ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানাবো সেটা না। আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে, প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে, এটা আমরা সবাই জানি। আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না, আমাদের পড়াশোনা আছে। তবে এই লিয়াজভিত্তিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ কোনোদিন মেনে নেবে না। আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন ডাকছেন? আমরা তো কোনো রাজনৈতিক নেতার আন্ডারে আমরা কোনোদিন আন্দোলন করিনি, আন্দোলন কোনো রাজনৈতিক।
এই আন্দোলন কি কোনো রাজনৈতিক দলের আন্ডারে হয়েছে?
তো আমরা যেটা চাইবো যে খুলনা সহ সারা বাংলাদেশে যে আমার বক্তব্য
হয়নি।
স্যার আমাদের কথা
এটাই।
আমি আমি আমি
তাদের নেতৃত্বে যে সরকার,
আমাদের কথা শুনতে হবে, নো, আমাদের কথা শুনতে হবে, নো, ওরা
সম্মানিত
একটু বলি, আমরা বলি।
কথা বলবে, ভাই কথা বলবে।
বলে বলে বলে
তাদের নেতৃত্বে আজকে রাত 8টায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা তাকে সাপোর্ট দিবেন এবং এট the same time
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই
আপনারা ছাত্র জনতাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন সাংবাদিকদের।
করব করব।
এবং এখানে আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে যতগুলো বক্তব্য এসেছে, কোনো বক্তব্য না কেটে পুরোটা বক্তব্য আপনারা প্রচার করবেন। এটা বাক স্বাধীনতা, বাংলাদেশে আবার আমরা ফেরত আনছি, এই বাক স্বাধীনতা চিরকাল থাকবে।
রক্ষা করতে হবে,
কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে না। আমরা আবার কথা বলবো, আমরা আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো।
এটা রক্ষা করতে হবে।
যদি কোনো রাজনৈতিক দল এরকম কোন এজেন্টের নামে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা আবার নামবো।
আমরা আবার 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 করবো আমরা।
আমরা আমরা লাশের মিছিল ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আপনারা সাংবাদিক ভাইরাও প্রশ্নবিদ্ধ।
আমাদের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, স্বাস্থ্য সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
রাহাজানি দেখতে চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না।
শেষ। ধন্যবাদ।